My sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো পেটে যে লাইন দেখা যায় সেটা কোন দিকে বেঁকে গেলে বা কিভাবে থাকলে আপনারা গর্ভাবস্থায় ধরে নিতে পারেন যে গর্ভের আগত সন্তান পুত্র বা কন্যা থাকলে সেটা কীরকম হয়, সেই নিয়ে আজকে বিশেষ আলোচনা। তো আলোচনাটির সাথে থাকার জন্য অবশ্যই প্রথমেই বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকতে এবং পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটাও প্রেস করে রাখবেন, এতে করে ভিডিও আপলোডের সাথে সাথে কিন্তু নোটিফিকেশন পেতে থাকবেন। তো আমরা জানি লিনিয়া নিগ্রা বলে একটা লাইন রয়েছে, যেটা হচ্ছে প্রেগনেন্সির পঞ্চম মাস বা তার পরবর্তীতে ধীরে ধীরে এটা দেখতে পাওয়া যায়। কিছু কিছু নারীর ক্ষেত্রে দেখা যায়, কারো কারোর শরীরে হরমোনের পরিমাণ ভীষণ পরিমাণে কম থাকার কারণে এটা খুব বেশি মাত্রায় কালো হয় না, কিন্তু দেখলে কিন্তু স্পষ্টভাবে বোঝা যায় যে একটা লাইন বা রেখা তৈরি কিন্তু হয়েছে। তো এই লিনিয়া নিগ্রা দেখে কিন্তু বাচ্চার জেন্ডার প্রেডিক্ট করা সম্ভব এবং এর সঙ্গে কিন্তু সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা না থাকলেও অনেক গুণীজন বা গুরুজন যারা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকেই বলে থাকেন যে পেটের মধ্যে যদি এই ধরনের লাইন ওঠে বা লাইন দেখা যায় এতে করে কিন্তু পুত্র সন্তান হতে পারে। তো কী সেই লক্ষণ সেটাই কিন্তু আজকে আমরা জেনে নেব। প্রথম কথা, যদি দেখেন গর্ভবতী নারীর পেটের আকৃতি কিছুটা সামনের দিকে এগিয়ে রয়েছে, অর্থাৎ কিছুটা গোল না হয়ে একটু লম্বাটে প্রকৃতির রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ধারণা করে নিতে পারেন যে গর্ভের আগত সন্তান অবশ্যই পুত্র। এবং অন্যথায় যদি আপনারা দেখেন যে সেটা কিছুটা হলেও অল্প মাত্রায় গোলাকার রয়েছে বা গোলাকৃতি রয়েছে, কিছুটা দেখতে সামনের দিক থেকে কিছুটা ছোট্ট ফুটবলের মতন দেখাচ্ছে, তখন কিন্তু আপনারা কনফার্ম হয়ে যেতে পারেন যে গর্ভের আগত সন্তান কিন্তু কন্যা সন্তান। এছাড়াও যে লিনিয়া নিগ্রা যে লাইন, সেটা যদি ওপর থেকে না মানে একদম সোজা একদম নাভির তলা পর্যন্ত গিয়ে যদি ডান দিকে বেঁকে যায়, তখন বলা হয় যে কিন্তু পুত্র সন্তান আগত, অর্থাৎ পুত্র সন্তান আসতে চলেছে। কিন্তু রেখাটা অবশ্যই আপনার দুইটি স্তনের মাঝখান হয়ে কিন্তু সোজা যেতে হবে, কোনো তেড়া বেঁকা শুধুমাত্র নাভির তলের তলার যে অংশ তখনই কিন্তু বেঁকবে, তার বাকি কিন্তু গোটাটাই ডিপ কালো রং হবে এবং দেখতে কিছুটা ডান দিকে বেঁকে থাকবে অথবা বাঁ দিকে বেঁকে থাকবে। সেটা ক্ষেত্রে কিন্তু আপনারা ধারণা করে নিতে পারেন যে গর্ভের আগত সন্তান অবশ্যই পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি আপনারা দেখেন যে লাইনটি সোজা রয়েছে, তাহলে কিন্তু আপনারা ধারণা করে নিতে পারেন যে গর্ভের আগত সন্তান একটি ছোট্ট ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। তো এই লিনিয়া নিগ্রা যদি লক্ষ্য করেন এবং সেটা যদি ডান দিক বা বাম দিকে বেঁকে গিয়ে থাকে, তবে অবশ্যই আগত সন্তান কিন্তু পুত্র সন্তান।
তো আশা করছি ভিডিওটা কিছুটা হলেও আপনাদের কাজে লাগবে। পরবর্তীতে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল এবং পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটা প্রেস করে রাখবেন, এতে করে ভিডিও আপলোডের সাথে সাথে কিন্তু নোটিফিকেশন পেতে থাকবেন। নমস্কার।